হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে, বাপ্পি আর স্মৃতি আপুকে নিয়ে আর বাপ্পি ভাইয়ার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে। দেখেন, স্মৃতি আপুর জন্য আমার খুব কষ্ট লাগতেছে, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে।
আমি সিম্প্যাথি দিয়ে কান্নাকাটি করে ব্যাকগ্রাউন্ডে স্যাড মিউজিক করেও আমার লাইফ যদি দুনিয়ার সামনে এনে থাকি, আমার ট্রু লাইফ, আমি ডিভোর্সি হয়ে নিজেকে সিঙ্গেল দাবি করি নাই। আমি রিলেশনশিপে আমি একটা মানুষকে পছন্দ করি, তাকে দুনিয়ার সামনে আমি ভাই ব্রাদার বলে পরিচয় করাই নাই। লাইক তুমি এখন সুশ্রীর সাথে ঠিক হয়ে যেতে পারো, কোনো প্রবলেম নাই, ঠিক হয়ে যাও, কোনো সমস্যা নাই। কিন্তু মাঝখান থেকে এখানে আমি আমি সবার কাছে এত ছোট।
নিয়ে গেছিল ইন্ডিয়াতে।
আমার যে পাস্ট, সে আমার সাথে ট্রাই করা অবস্থায় সে নতুন রিলেশনশিপে গিয়েছে, এটা নিয়েও আমার কোনো প্রবলেম নেই, এটা যার যার পার্সোনাল চয়েস, কারণ আমি তো আর তার সাথে ফিক্স করবো না কোনো কিছু। সো সে নতুন রিলেশনশিপে গেল না কি করলো, এটা টোটালি তার পার্সোনাল ম্যাটার। কিছু জিনিস আপনাদেরকে বলি, যেমন সে ইন্ডিয়াতে যাচ্ছে, তার নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে ইন্ডিয়াতে যাচ্ছে, বাট এইদিকে আমার ফেসবুক পেজে আমাকে টেক্সট পাঠাচ্ছে যে আমি ইন্ডিয়াতে যাচ্ছি, তোমাকে মিস করতেছি, আমাকে ভিডিও করে পাঠাচ্ছে আমার পেজে। যদিও আমি এগুলোর কোনো রিপ্লাই করছি না। পরবর্তীতে আমি জানতে পারলাম যে অ্যাকচুয়ালি সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিল ইন্ডিয়াতে। তো তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে ইন্ডিয়াতে যাচ্ছ, আবার এইদিকে তোমার এক্স গার্লফ্রেন্ডকেও তুমি টেক্সট করতেছো, এটা তো কাইন্ডা চিপ, তাই না? সো আমি যখন জানতে পারলাম, তাদের প্রথম যে এই ভিডিওটা পাবলিক হলো, তো that time say even তার গার্লফ্রেন্ডকে নিয়ে ইন্ডিয়া থেকে ঘুরে আসার পরেও সে আমাকে আমার পেজে টেক্সট পাঠাইছে যে আমি আমার লাইফে সুশ্রী ছাড়া কখনো কোনো মেয়েকে আনবো না। ওইদিকে সে কিন্তু তার গার্লফ্রেন্ডকে নিয়ে ইন্ডিয়া থেকে ঘুরে আসছে। লাইক পঁচিশ তারিখে আমাকে টেক্সট দিচ্ছে যে আমি ইন্ডিয়াতে যাচ্ছি, উনত্রিশ তারিখে ইন্ডিয়া থেকে আসার পরে আমাকে টেক্সট দিচ্ছে যে আমি আমার লাইফে কখনোই অন্য কাউকে আনবো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এই টাইপের। ওইদিকে তার মাও কিন্তু আমাকে কল করে বলতেছে যে তোমরা বিয়ে করে ফেলো, আমরা বাংলাদেশে আসি। এখানে মাঝখানে অনেক অনেক কাহিনী যেগুলো আমি একদমই বলতে চাচ্ছি না। এরকম যখন হলো, আমি এরকম আমাকে কন্টিনিউয়াসলি টেক্সট দিচ্ছে, মানে সে একা একা টেক্সট দিচ্ছে, বাট আমি রিপ্লাই করছি না। তো তারপরে আমি তার প্রেজেন্ট গার্লফ্রেন্ডকে জানালাম যে আর কোনো প্রবলেম নাই, তার বয়ফ্রেন্ড যদি কাউকে টেক্সট করে তার কোনো প্রবলেম নাই, সে তার ধারণা যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যদি সে এটার সাথে ওকে হয় তাহলে তো আমার কোনো প্রবলেম নাই। আমার তাকে জানানো দরকার ছিল, সো আমি জানিয়েছি। ইভেন আজকে আমি ভিডিও বানাচ্ছি, আজকে কয় তারিখ I don't know, কালকেও আমাকে টেক্সট দিয়েছে, আমাকে কিন্তু সে এখনো স্টিল টেক্সট দেয়। অ্যান্ড সে বলতেছে যে তারা অ্যাকচুয়ালি রিলেশনশিপে নাই, ওই মেয়েটা তাকে ভালোবাসে বাট সে বাসে না। অ্যান্ড হলো গিয়ে তারা কোনো রিলেশনশিপে নাই, তারা জাস্ট কন্টেন্ট মেক করতেছে। আমি যেমন আমার পেজে কন্টেন্ট মেক করি আমার ছেলে ফ্রেন্ডদের সাথে, বোথ সেম থিং, সেও কন্টেন্ট মেক করতেছে। তারা যে সোশ্যাল মিডিয়াতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রিটেন্ড করতেছে, এটা জাস্ট এক সাইড থেকে, মানে মেয়েটার সাইড থেকে, তার সাইড থেকে না, সে স্টিল আমাকেই ভালোবাসে। সো আপনাদের হয়তো বা আমার এই কথাগুলো ট্রাস্ট হবে না, তো আপনারা ভিডিওটা পজ করে পড়ে নেবেন, আমি পিকচার অ্যাড করে দিব, I mean screenshot গুলো আমি অ্যাড করে দিব। আপনাদেরকে আমি একটা ব্যাপার ক্লিয়ার করে দিই যে তার প্রতি আমার কোনো রকমের ফিলিংস নাই। যদি দুনিয়াতে একটা ছেলে থাকে তাও আমি তার সাথে ব্যাক করবো না, তাকে বিয়ে করবো না। একটা ব্যাপার বলেছে, সেটা হলো গিয়ে সে নাকি সোশ্যাল মিডিয়াতে ফেমাস হয়ে আমাকে দেখাবে। সো আমি সবগুলো স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এগুলো পড়েন। খুবই লেম একটা কনভারসেশন, লাইক I don't know এগুলো নিয়ে আমি কি বলবো, এগুলো নিয়ে আমার কিছু বলার নেই। আমি স্ক্রিনশট গুলো দিয়ে দিব, আপনারা ওগুলো পড়ে নিয়ে।
প্রেমের সম্পর্ক করে প্রতারণা করেছে। বর্তমান প্রেমিকা স্মৃতির সাথে সম্পর্ক থাকা সত্ত্বেও এক্স গার্লফ্রেন্ড সুশ্রীকে নিয়মিত এস এম এস করতেন বাপ্পি। স্মৃতিকে না তাকে নিয়েই বাকি জীবন কাটাতে চান, মন থেকে এখনও সুশ্রীকেই ভালোবাসেন, এমনই এস এম এস দিয়েছেন নিয়মিতই। সম্প্রতি বাপ্পির এক্স গার্লফ্রেন্ড সুশ্রী বাপ্পির এ সকল এস এম এস প্রকাশ করে দেন। তিনি জানান, বাপ্পির সাথে তার সম্পর্ক অনেক বছর আগেই শেষ হয়ে যায়। বাপ্পির সাথে যখন তার সম্পর্ক ছিল সেই সময়ও তার সাথেও বাপ্পি চিট করেছিল, যে কারণে বাপ্পির সাথে সম্পর্ক শেষ করে দেয় সুশ্রী। সম্প্রতি বাপ্পি ইসলাম তার মিষ্টি কথার জালে স্মৃতিকে ফাঁসিয়েছেন। টিকটকার স্মৃতিও ব্যক্তি জীবনে একাকিত্বে ভুগছিলেন, ভালোবেসে বিয়ে করেছিলেন, তবে তার স্বামী তাকে ছেড়ে দিয়ে পুরনো প্রেমিকার কাছে ফিরে যায়। এখন আবার স্মৃতির সাথে বাপ্পিও চিট করেছে। সুশ্রীকে ভুলতে না পারলে কেন তার সাথে সম্পর্কে জড়িয়েছে বাপ্পি, এমনটাই এখন জানতে চায় স্মৃতি। বেশ কিছুদিন ধরে সোশ্যাল মাধ্যমে বাপ্পি আর স্মৃতির বেশ কিছু ভিডিও ক্লিপস ভাইরাল হয়। টিকটকারদের ভালোবাসা বলে কথা, নাটকীয়তায় যা ভরপুর। মাঝখান থেকে স্মৃতির সাথে এমন প্রতারণা হওয়ায় দুঃখ প্রকাশ করেছেন।
সো স্মৃতি আপুকে আমি খুব ভালোবাসি, তার হাঁটা চলা হাসি খুশি সে থাকলে আমার খুব ভালো লাগে। আমার মতো কে কে স্মৃতি আপুকে ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানাবেন স্মৃতি আপুর ব্যাপারে।